3 দিন ধরে ধান শুকিয়ে তো আমি ভীষণ খুশি। এর মধ্যে উঠান ভরা ধান নিয়ে চলেও গেল রাত্রে। দেখো দুপুর পর চলে আসছি, খাওয়া দাওয়া করে গোসলটা সেরে তাড়াতাড়ি করে চলে আসছি। শাশুড়ি মা থাকে, তারপরে আমি যাই, আর আমি আসি তো শাশুড়ি মা যায়। তো আমি এখানে এসে ধান জড়ো করে নিচ্ছি। তো দেখো আমাদের ধান শুকানো শেষ আজকে। তো এত খুশি লাগছিল, এটা নিয়ে এখন বাড়িতে চলে যাব। তবে আজকে পারবো না, কারণ ছেলেরা বাড়িতে নেই, এই ধানের বস্তা কে নামিয়ে নিয়ে যাবে। তো এখানে সুন্দরভাবে গুছিয়ে রাখলাম, ঝাঁটা পাট দুটো রেখে দিলাম। বাড়িতে এসে দেখছি এই তো ছেলেরা এই নিয়েই ব্যস্ত ছিল। এখানে 40 বস্তা আছে, 40 মন ধান গুছানো হয়েছে প্যাকেটিং, কারণ আজকে বাজারে চলে যাবে। এদিকে নিচে ধান পড়েছিল, সেগুলো ঝাড়ু দিয়ে গুছিয়ে নিচ্ছি, কারণ রাতে কুয়াশা পরে ভিজে যাবে। এর মধ্যে দেখো সন্ধ্যা নামতে না নামতে চলে আসছে ধান নিতে। তো এখানে দুটো গাড়ি আসে, তো দুটো গাড়িতে 20 মন করে 40 মন। তো এটা হচ্ছে বাজারে একটা ডিলার আছে, তাকে দিয়ে দিব, তো তিনি কোম্পানিকে দিবে। তো আমরা এখন তো এই টাকা নিব না, কারণ আমাদের ধান বিক্রির প্রয়োজন নেই। তো এই ধানগুলো আমাদের ভীষণ ভালো ছিল, যার কারণে তারা নিয়েছে। তো যে সময় আমাদের টাকার প্রয়োজন হবে সেই সময় আমরা টাকা নিয়ে নেবো।